এই ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা রণসিংহপুর নামক যে একটি রাবার ড্যাম রয়েছে, সেই রাবার ড্যামটি নির্মাতা ছিলেন মরহুম মোহাম্মদ আলী এমপি সাহেব। দুই হাজার ছয় সালে নির্মিত করেছিলেন। এর মধ্যে দীর্ঘদিন ধরে সেই রাবার ড্যামটি ছিদ্র হয়ে গেছে। আর এই ছিদ্রকে নিরসন করতে হলে প্রথমে একটা মাটি এবং বাঁশ দ্বারা একটা নিতাই নদীর মাঝখান দিয়ে একটা বাঁধ নির্মাণ করতে হবে। দীর্ঘদিন পর বাধা বিঘ্ন অতিক্রম করে এরই মধ্যে সে ঘটনাস্থলে এসে দেখলাম ওনারা কার্যক্রম শুরু করলেন। আমি এক মুরব্বীর সঙ্গে সাক্ষাৎকারে কথা বলবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার দোয়া।
জি ইনশাল্লাহ। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রমজান আলী,
আপনার পিতার কি নাম?
মৃত্যু ইসমাইল হোসেন, গৌরীপুর, রণসিংহপুর।
আপনার গ্রামের ঠিকানা? আচ্ছা, দীর্ঘদিন ধরে এটা বাধাবিঘ্ন ছিল যে রাবার ড্যামটা এভাবেই নির্মিত করা যাবে, সংস্কার করা যাবে। এর মধ্যে দেখা যাচ্ছে এই বাঁশ কোটা নিয়ে এবং পলিথিনের দ্বারা আপনারা এই বাঁধ নির্মাণ করা শুরু করছেন। কবে থেকে শুরু করছেন মুরব্বী?
হ্যাঁ, আমরা পাঁচ দিন যাবৎ।
পাঁচ দিন যাবত।
আমরা আগে উদ্যোগ নিয়েছিলাম, আমি হলাম কার্যকরী কমিটির একজন সদস্য। যেহেতু রবারটা ছিদ্র, এটা পানি ইয়া করলে এ পানি সামনের দিকে বাড়িয়ে পড়ে, পরে তিনবার চারবার ফোরাইন লাগে, কিন্তু পানি তাই না, কৃষকের কৃষকরা বিরাট অসুবিধা হয়। এই জন্য আমরা কমিটি নিয়ে সিদ্ধান্ত করছি, সভাপতি সেক্রেটারি আমরা সিদ্ধান্ত করছি যে আমরা রবার ড্যামের উজানে একটা মাটির বান দেয়া আর পরে শুকনার মধ্যে পালে আমরা রবারটা নিষ্কাশন করবাম। এবং উদ্বোধন কর্মকর্তারাও আসছে, ইঞ্জিনিয়াররা আসছে, তারাও দেখছে। এটা নিয়ে আমরা একটা পরিকল্পনা আজ থেকে এক মাস আগে আমরা সিদ্ধান্ত নিচ্ছি। এর এই মাঝে কিছু প্রতিকূলতা সৃষ্টি হয়েছে, হওয়ার পরে আবার রবার ফুলাইছে, ফুলাই ইউনুসার সবাই তারা চেক করছে যে না রবার ছিদ্রি আছে, এই রবার দিয়ে এবছর গৃহস্থী চলতো না। দেশ বাঁচাইতে গেলে আমাদের কষ্ট করতে হবে, দেশের জন্য আমরা এই মাটির বাঁধ আমরা নির্মাণ করতেছি। আর আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আর সহযোগিতা করবেন, আমরা যেন এই বানটা অতি তাড়াতাড়ি দিতে দিতে পারি এবং দেশের উপকার করতে পারি, কৃষকের জন্য উপকার হয়।
জি
দুইটা টানা নিয়ে এই পানিটা দুর্গাপুর প্লাস ধোবাউড়া আমরা এই অবধি পানি দিই। এই পানির দ্বারা হাজার হাজার মন ধান হয়, কৃষকের হাজার হাজার মন ধান উৎপাদিত করে। এই জন্য আমরা কষ্ট করতে, শীতের মাধ্যমে আমরা কষ্ট করতেছি।
জি জি আমি গতকালকে দেখেছি যে সাংবাদিক মাহবুব আলম সরকারের ভিডিও চিত্রে আপনারা দুই মুরব্বী, কাজেই ঘটনাস্থলে আমি আজকে এসেছি।
জি জি জি
তবে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে আমি স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওয়ালাইকুম সালাম।
বহু বাধা অতিক্রম করে এরই মধ্যে রাবার ড্যামের সংস্কারের পূর্বে যে একটা মাটি দ্বারা, বাঁশ দ্বারা যে একটা বাঁধ নির্মাণ করতে হয়, অর্থাৎ নদীর মাঝখান দিয়ে কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা সরাসরি দেখার চেষ্টা করুন। দেশ এবং জনকল্যাণে কাজ করতে গিয়ে হয়তো দুপুরের খাবারটুকু ওনারা নিজ গৃহে না খেয়ে নদীর কিনারাতে ওনারা এই রুটি কলা খাওয়ার চেষ্টা করছেন।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আপনার কি নাম?
মোহাম্মদ সাহাক আলী আকন্দ,
আপনার পিতার কি নাম?
মোহাম্মদ মিত্র সেকান্দর আলী আকন্দ,
জি, গ্রামের ঠিকানা মুরব্বী?
রংশিলপুর।
গতকালকে দেখলাম আপনার একটা ভিডিওর মাধ্যমে আপনারা দুই মুরব্বী, আসলে আমরা এই শীতে কনকনে শীতে আমরা ঘরে থাকতে পারি না, আপনারা যে দেশ এবং জাতির স্বার্থে যে নিতাই নদীর সেই আসলে পাথরের পানিতে নামলেন, আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন জানাচ্ছি। আচ্ছা মুরব্বী, এই বেড়িবাঁধ বর্তমানে যে আপনারা বাঁধ নির্মাণ করছেন সেটা কত দিনের জন্য?
বান বান বান
সে বিষয়
এইটা মোটামুটি একটা সিজনলি, সিজনের জন্য।
সিজনের জন্যে।
জি
পরে কি এই বাঁধটা নির্মাণ করে কি আপনার রাবার ড্যামটা কি আসলে মেরামত করবেন কিনা?
জি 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 মেরামত করা হবে।